তাহলে মুখার্জি বাড়িতে আসতেই চলেছে একটি সুন্দর খবর, অর্থাৎ সুখবর, ভালো খবর যা আসছে অবশ্যই গুনগুনের হাত ধরেই, এমনটাই আশা করা যাচ্ছে। আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরে গিয়েছেন যে আমি ঠিক কী বলতে চাইছি। হ্যাঁ, আপনারা একদম ঠিক ধরেছেন। এবার সম্ভবত যেটা আমি কয়েকদিন আগেই ভিডিওতে বলেছিলাম যে পুচুসোনা 2 কামিং সুন, তো পুচুসোনা 2 is coming soon, সত্যি সত্যি সেটা ঘটছে এবং গুনগুনের শরীরে সেই ধরনের চিহ্ন কিন্তু ফুটে উঠছে ধীরে ধীরে। তারপরে আমরা কবে সেই খবরটা আর কিভাবে আমাদের সামনে সেটা রিপ্রেজেন্ট করা হচ্ছে দেখাটা একটা বড় ব্যাপার। তো সেটার জন্য আমরা অপেক্ষা করে থাকব। গুনগুন অবশ্যই আমরা দেখব যে আবার আগের মতো বাড়িতে ফিরে আসলো। আর বাবিনও খুব অবাক হয়েছে, যদিও বাবিন এখনো ব্যাপারটা ধরতে পারেনি ঠিক, গুনগুন নিজেও ধরতে পারেনি। তো আশা করা যায় কৌশিকবাবু ডাক্তার, তো উনি নিশ্চয়ই এটা ধরতে পারবেন যে ঠিক কী চলছে তার মেয়ের শারীরিক অবস্থা এবং কেনই বা তার এই ধরনের সমস্যা হচ্ছে, যেই সমস্যাগুলোর কথা গুনগুন বলছে। তো তাহলে চলুন দেখা যাক খড়কুটোতে ভবিষ্যতে কি হচ্ছে এবং গুনগুন কিভাবে আবার মুখার্জি পরিবারে তার বাড়িতে সম্মতি নিয়ে ফিরে আসছে। কারণ নিশ্চয়ই কৌশিকবাবু এরপরে আর আটকে রাখতে পারবেন না, কারণ যখন মেয়ে প্রেগনেন্ট হয়ে গিয়েছে সেক্ষেত্রে নিশ্চয়ই সুখবর জানাতে হোক বা যখন বেবি আসবে তখন নিশ্চয়ই তাকে কিন্তু শ্বশুরবাড়িতে যেতেই হবে। এমন খুশির দিনে তিনি নিশ্চয়ই আর তার রাগ বা তার যে ছলনা তার আর সেটার আশ্রয় উনি থাকতে পারবেন না। তো সবাই এবার নতুন একটি পুচুসোনাকে দেখার জন্য তৈরি থাকুন আর দেখতে থাকুন খড়কুটো। প্লিজ আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন।
আর অবশ্যই যদি এই খবরটি সত্যি হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো, যদি সত্যি গুনগুনকে আপনারা প্রেগনেন্ট হিসেবে দেখতে পান। যেটা আমি বললাম সেটা খুব তাড়াতাড়ি সত্যি হোক, এটাই আমি চাই, আপনারাও আশা করি তাই চান।